আসসালামু আলাইকুম। খুলনা প্রিন্টিং প্রেস নিয়ে একটা জিনিস একটু মানে আমার কাছে ভালো লাগতেছে, এটাকে কি বলা যায় আসলে, আমরা পয়েন্ট আউট করতে পারি কয়েকটা জিনিস যেটা দেখার মতো, যদিও জেড ক্যাটাগরি, তারপরও জাস্ট আমার তো আসলে শেয়ার নিয়ে কাজ। এখানে আমরা একটা বেজ এরিয়া দেখতে পাচ্ছি যেটা এখানে এভাবে ডাব্লিউ প্যাটার্নের মতো করছে। জাস্ট আমি এটা কথার কথা বলতেছি, এটা এমন না যে 100% কিছু। এখন এখানে যেটা দেখার বিষয় যে বা আমি যেটাকে নোটিস করতে সেটা হচ্ছে আমার এই যে 90 ডিগ্রি মুভ, ওকে, এই যে লাস্ট এখান থেকে যে মুভটা করছে এইটা। তো আমাদের এই মুহূর্তের জন্য যদি সবার আগে যে জিনিসটা দেখতে হবে বা থিঙ্ক করতে হবে, এই যে মুভটা হচ্ছিল এখানে আমাদের আসলে কি হচ্ছিল। তা আমরা দেখতে পাচ্ছি প্রাইসটা এখান থেকে ব্রেক করছিল, এই যে প্রাইসটা আছে এটাকে ব্রেক করছে, এটাকে ব্রেক করে সে একদম 90 ডিগ্রি মুভ করছে, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে সে পড়বে। এখন <clears throat> কতটুকু কতটুকু পড়বে এটা যদি আমরা একটা হিসাব নিই, তাহলে আমাদের ফিবো যদি ধরি তাহলে আমরা দেখতে পাবো ফিবোর লাস্ট লো ছিল এইটা, এটা আমাদের লাস্ট লো, এটা আমাদের লাস্ট হাই। ওকে, <clears throat> এখন ফ্যাক্টর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি 28 টাকা 23 পয়সা আমাদের 61 লেভেল ছিল। আমি এটাকে মেজার নেব কারণ এটা আমাদের মেজারমেন্টের একটা অংশ। ওকে, 28 টাকা 30 পয়সার যে লেভেলটা সেটা আমি এগুলোকে ডিলিট করে দেবো, এগুলোর এই মুহূর্তে কোনো কাজ নেই, সরি। ওকে, 78-এর লেভেলটাকে আমি জাস্ট একটা ইম্পর্টেন্ট ফেসের জন্য রাখতেছি, যদি এখানে কোনো আমরা সাপোর্ট রেসিস্ট্যান্স পাই সেটাকে আমরা কাজে লাগাবো, ঠিক আছে। দেখতে পাচ্ছি এখানে এর আগে আমাদের একটা ফ্লোর প্রাইস ছিল এই অংশটাই, কোনো একটা 17 টাকা 60 পয়সা, এখানে আবার একটা এরিয়া আছে যেটা 16 টাকার কাছাকাছি। যাই হোক, এটা যেহেতু <clears throat> ছোটো একটা স্টক সেক্ষেত্রে আসলে এটার মুভমেন্ট অনেক স্লো হবে এমনটা আমি আশা করি। সো আমরা যাব উইকলিতে, উইকলি আমাদেরকে কী বলে একটু দেখব। এখন সিনারিওটা আসলে যেটা দেখতে চাচ্ছিলাম বা যেটা নিয়ে আসলে আলোচনা করার জন্য এখানে আসছি সেটা ছিল এটা। প্রাইসটা যখন আপ করছে তখন এখানে লো করছে, দেন হাই করছে, দেন লো করছে। এখানে একটা সেকেন্ডারি অপশন ক্রিয়েট হওয়ার পসিবিলিটিস রাখে। সেকেন্ডারি অপশন বলতে প্রাইস যদি এটাকে ব্রেক করে ফেলে, অর্থাৎ এরকম করে গিয়ে এটাতে সাপোর্ট করে সে উপরের দিকে যাবে, এক, এটা হচ্ছে একটা সিনারিও। সেকেন্ড সিনারিও হচ্ছে প্রাইস এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমি পুরো জায়গাটাকে একটু ক্লিয়ার করি, আদারওয়াইজ বুঝতে কষ্ট হবে। আমার ভিডিওগুলো একটু লম্বা হয়, তার কারণ হচ্ছে আমাকে জিনিসটা এক্সপ্লেন করতে হয়, এক্সপ্লেন না করলে জিনিসটা আসলে মজা থাকে না, আর এক্সপ্লেন না করলে আসলে মজাটা আপনারা পাবেনও না। দেখেন এখানে আমাদের একটা বক্স আছে, বক্সটা কোথায়? বক্সটা হচ্ছে এই যে এরিয়াটা, এই বক্স থেকে এই বক্স, অর্থাৎ এটা আমাদের ক্লোজিং প্রাইস থেকে এই ক্লোজিং প্রাইসটা কীভাবে বের করতে আমরা এখানে যাব, এখানে গিয়ে দেখতে পাবো, সরি এখানে না, এটা হচ্ছে এইখানে আমাদের ক্যান্ডেল স্টিক্সের যে এরিয়াটা সেটা হচ্ছে, ক্যান্ডেলটা কই, ক্যান্ডেল ড্রয়িং, ক্যান্ডেল ভুলে তো গেলাম। আচ্ছা যাই হোক, ক্যান্ডেল যেখানে আছে ক্যান্ডেলকে যদি আপনারা লাইন চার্টে নিয়ে আসেন তাহলে আপনারা এটা পাবেন। ক্যান্ডেল আমি না আসলে কোনো কিছু ধরলে সেটা না শেষ করলে আমার শান্তি লাগে না। এই যে দেখেন এই ক্যান্ডেলের যে প্রাইসটা আছে এই প্রাইসটা হচ্ছে আমাদের মেজর একটা প্রাইস, ঠিক আছে। এই প্রাইসটা আর এটার যে লাস্ট হাইটা ছিল সেই হাইটা মিলে আমরা একটা প্যাটার্ন ক্রিয়েট করব, যে এটার যে লাস্ট হাই, একেবারে লাস্ট হাই, সরি এই যে হাই, ঠিক আছে, এই দুইটা মিলে আমরা একটা প্রাইস পয়েন্ট বের করবো যে প্রাইস যদি এটার উপরে আমাদের, সরি এটাকে কি বলে, লাইন চার্ট, এই লাইন চার্টে যাব, লাইন চার্টে গিয়ে হাই এবং এই যে ক্লোজের যে প্রাইসটা আছে এই দুটার যে এরিয়া সেটা কত, আমরা এবার এটাকে মেজার করব। 31 টাকা 20 পয়সা থেকে 34 টাকা 50 পয়সা, এই যে এরিয়াটা, এই এরিয়াটা আমাদের কাছে খুব স্পেসিফিক একটা জোন প্রাইস মুভমেন্টের জন্য। এখন প্রাইস মুভমেন্ট কীভাবে হবে? প্রাইস মুভমেন্ট এখন আমরা যেখানে আছি ঠিক এটাকে যদি আমরা লাস্ট লেভেল অফ সাপোর্ট হিসাব করি, যে এই যে এখানে আমাদের একটা ক্লোজিং প্রাইস আছে, এই ক্লোজিং প্রাইস সেটা হচ্ছে 26 টাকা 23 পয়সা 30 পয়সা। এই ক্লোজিং প্রাইসের পরে প্রাইস যদি আর নিচে না নামে, জাস্ট ইমাজিন প্রাইস এটার নিচে নামলো না, এটার নিচে না নেমে প্রাইস উপরে উঠে স্টার্ট করলো, উপরে উঠে এইখান পর্যন্ত আসার পরে প্রাইস যদি ড্রপ করে তাহলে সে একদম আমাদের কত, এইখানে যে লেভেল 19 টাকা 70 পয়সার যে লেভেলটা আছে এখান পর্যন্ত আসবে। এক সিনারিও নাম্বার 2, প্রাইস এখন যেখানে আছে এখান থেকে সে যদি চেঞ্জ করে উপরের দিকে যায়, উপরে গিয়ে এই যে লাস্ট এরিয়া অফ ভ্যালু 34 টাকা বা 35 টাকার যে লেভেল আছে এটাকে ভেঙে যদি সে উপরে যায়, সাপোর্ট করবে, একদম ঠিং ঠিং করে উপরের দিকে চলে যাবে। এটা হচ্ছে সিনারিও নাম্বার 2, ঠিক আছে। আমাদের কাছে এই মুহূর্তে দুটো সিনারিও আছে। এখন আমাদের এই সিনারিওটা কখন ক্রিয়েট হবে? আমরা যখন ডেইলি বেসে যাব। ডেইলি আমাদেরকে যদি বলে যে পাওয়ার আছে মার্কেটের, সে বাই করবে, বাইয়ের পাওয়ার আছে, বাইং প্রেশার আসছে মার্কেটে, বায়ার ইন্টারেস্টেড প্রাইস থেকে যে প্রাইসটা আছে এটা থেকে সে বাই করার জন্য, তাহলে আপনি একটা মার্কেটে খুব মজার একটা সলিউশন পাবেন। আমরা পুরো জায়গাটাকে ক্লিয়ার করে দেবো, আমাদের এই মুহূর্তে আর কোনো কিছু নাই বা দেখার মতো আসলে কিছু নাই। দেখেন মার্কেটটা খুব মজার, জাস্ট আপনাকে জানতে হবে কীভাবে এটাকে মেজারমেন্ট আনতে হবে। সো আমরা একটা বক্স এরিয়া নিই, যে বক্সটা থেকে প্রাইস কী করছিল, আপ করছিল, এইটা হচ্ছে সেই এরিয়া যে প্রাইস, যেখান থেকে প্রাইস একদম হিউজ মুভমেন্ট দিছে, রাইট অর রং? দেখেন আপনি বলতে পারেন ভাই এটা তো পুরো এই এরিয়া থেকেই মুভ করছে, না ভাই পুরো এরিয়া থেকে মুভ করে না, প্রাইস এখানে যখন লাস্ট লো করছে, দেন হাই করছে, দেন লো করছে, এই লোটাকে ভাঙার পরে এই প্রাইসটা সবথেকে ইম্পর্টেন্ট ছিল, এই কারণে এটা আমার কাছে ইম্পর্টেন্ট প্রাইস। সো আমাদের ওই প্রাইসটা এখানে আসছে এবং আমরা দেখতে চাচ্ছি এখন প্রাইস কখন ডাব্লিউ প্যাটার্ন করে। দেখেন আমরা যদি এখানে একটু করে গড় করি তাহলে আমরা দেখবো এখানে একটা এম প্যাটার্ন হয়েছে। আমার এম না, আমার ডাব্লিউ লাগবে যখন আমাকে বাই খুঁজতে হবে। আমাদের এম এর কোনো কাজ নেই, এমনি আমরা কোনো থিঙ্কও করবো না, কারণ আমাদের উপর থেকে কোনো সেলের সিস্টেম নেই, ঠিক আছে। এটাকে না কি যেন একটু ওয়ার্ড বলে, আমার না মাথার থেকে চলে গেছে ওয়ার্ডটা। যাই হোক, সো প্রাইস আমাদেরকে এখন ডাব্লিউ প্যাটার্ন দেখতে হবে। সো আমাদের এখন ডাব্লিউ কোথায় খুঁজতে হবে, এখানে আমাকে একটা ডাব্লিউ হওয়ার কথা ছিল, সেটা হয়নি। সো এটাই মুহূর্তের জন্য আপ সেল এখন এখানে আসবে, এটাকে ব্রেক করবে, এই যে অংশটা আছে এই অংশটাকে ব্রেক করার পর প্রাইস যদি এখানে আসে বা এখানে কোনো একটা অংশ ক্রিয়েট করে, দেন আমরা একটা বাইয়ের থিঙ্কিং করব, ঠিক আছে। তবে আমাদের প্রাইস পয়েন্ট কিন্তু আমরা অলরেডি বলে দিচ্ছি 32 টাকা থেকে 36 টাকার যে লেভেল সেটা 32 36 নাকি আর কিছু, আমার না এই প্রাইস মনে থাকে না, এটা একটা যন্ত্রণা।
হ্যাঁ, আমাদের প্রাইস হচ্ছে এই এখান থেকে এটা কত 32 টাকা 70 পয়সা থেকে 34 টাকা 35 টাকার যে লেভেল, এটুক পর্যন্ত প্রাইস যাবে। দেন আমরা হয় সেল খুঁজবো, আদারওয়াইজ আমরা বাই খুঁজবো, ঠিক আছে? এটাই। সেল যদি হয় তাহলে একদম এক্সট্রিম সেল হবে নিচ পর্যন্ত, নিচের যে লেভেল 19 টাকা সামথিং, সেখানে সরি এটা তো অনেক বেশি নিচে হয়ে গেছে, না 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 এত না, 19 টাকা সামথিংয়ের যে লেভেলটা আছে, এটা হচ্ছে প্রথম এরিয়া, দেখছেন একেবারে লাস্ট লো বেড়ে গেছে, সরি ভাই, পরে তো আমার 12টা বাজবে, আচ্ছা দাদা আমারও বাজবে, ঠিক আছে। এখানে আমাদের যে এরিয়া আছে, এরিয়া ভ্যালু 78-এর এরিয়াটা কত জানি ছিল, আমাদের মনে হয় 9 টাকা 70 পয়সায় ছিল। সো আমরা এটার এই হাইটাকে আগে ধরে এখানে বক্স ঢুকবে, আর এখানে আমাদের 9 টাকা 70 পয়সার যে লেভেলটা আছে নতুন, আমরা এই এরিয়াটাকে মেজারমেন্টের,
বাবা বাবা।
ঠিক আছে, এটা হচ্ছে আমাদের 11 টাকা 50 পয়সা, এই দুটার লেভেল আমরা হিসেবের জন্য রাখবো। প্রাইস যতক্ষণ পর্যন্ত প্রাইস এখানে যাওয়ার পরে এখানে ব্রেক না করতেছে, এখানে আসতেছে না, ততক্ষণ পর্যন্ত হিউজ বাই কেউ আশা করেন না প্লিজ। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, একটা জিনিস সবসময় মনে রাখবেন, যখন কোনো স্টক 90 ডিগ্রি অ্যাঙ্গেল উঠবে সে 90 ডিগ্রি অ্যাঙ্গেল ড্রপ করবে। এই মার্কেট না, পৃথিবীর যে কোনো মার্কেট। প্রমাণ চান? আমি প্রমাণ দিচ্ছি, দেখেন বিটিসি মার্কেটে যাবেন, বিটিসি ইউএসডি পৃথিবীর সব থেকে বড় এখন ক্রিপ্টোকারেন্সি, সরি আচ্ছা যাই হোক, এটা নিয়ে আমার এই মুহূর্তে পেরেশানি নেই, পরে এটা নিয়ে আলোচনা হবে ইনশাল্লাহ। Thank you.